আসসালামু আলাইকুম শপিং ব্লক থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো নতুন ডিজাইনের নতুন কালেকশন পার্টি বোরকাগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি অ্যাম্বয়ডারি কাজ করা সুন্দর ডিজাইনের পার্টি বোরকাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন যার যে ডিজাইন যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ওপর তৈরি এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ লাগবে যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি যার যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন আমরা কিন্তু ভিডিও ছবি ডিটেলস দেখিয়ে দিচ্ছি সব কিছু বলে দিচ্ছি প্রাইসও লিখে দিয়েছি নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন মাসাল প্রতিটা বোরকার কোয়ালিটি অনেক ভালো নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে অনেক সুন্দর সুন্দর কালেকশন ডিজাইন নতুন নতুন বোরকা আনা হচ্ছে এগুলো কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন মাসাল আপনাদের জন্য আমরা অনেক অনেক নতুন কালেকশন আনছি নতুন নতুন ডিজাইন আনছি প্রতিটা কালেকশান প্রতিটা ডিজাইনে অনেক প্রিমিয়াম কোয়ালিটির আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেবো প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন অ্যাম্ব্রয়ডারির কাজ করাই সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন নতুন বোরকাগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন অ্যাম্ব্রডারি কাজ করাই সুন্দর সুন্দর পার্টি বোরকাগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি প্রাইসও লিখিয়ে দিয়েছি যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে পিওর দুবাই চেরি জর্জের কাপড়ের এই সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন নতুন বর্গাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি মার্শাল্লাহ কোয়ালিটি খুবই ভালো আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে আমাদের শুধু বোরকা না পার্টি হিজাব ব্যাগ বোরকা ব্লাউজ কালেকশান আমরা সব কিছুই সেল করে থাকি আপনারা সব কিছুই আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন সব ধরনের প্রোডাক্ট সব ধরনের কালেকশান আমরা সেল করে থাকি যেটা ভালো লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন সুন্দরভাবে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি সব সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ লাগবে সাইজ বললেই হবে আমরা সে সাইজ অনুযায়ী আপনাদের কাছে পাঠিয়ে দেব আমাদের কাছে সব সাইজ অ্যাভেলেবেল আছে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন সুন্দরভাবে এই সব কিছু দেখিয়ে দিচ্ছি বলে দিচ্ছি প্রাইসও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালেকশান নতুন ডিজাইন সব কিছুই পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি প্রাইসও লিখে লিখিয়ে দিয়েছি অ্যাম্বারি কাজ করো অনেক সুন্দর সুন্দর বোরকা আসছে পার্টি হিজাব বোরকা ব্লাউজ সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন অনেক অনেক নতুন কালেকশন নতুন ডিজাইন আসছে